50 ওভারের বিশ্বকাপে শেষবার মাঠে দেখা গিয়েছিল তাকে। প্রথম ভারতীয় বোলার হিসেবে 50 ওভারের বিশ্বকাপে 50টি উইকেট নেওয়ার কৃতিত্ব গড়েছিলেন তিনি। 50 ওভারের বিশ্বকাপে তার অনবদ্য পারফরমেন্স ক্রিকেট প্রেমীদের মন জয় করে নিয়েছিল। কিন্তু তারপর আইপিএল, টি-20 বিশ্বকাপ, টি-20 সিরিজ একের পর এক টুর্নামেন্ট হয়ে গেলেও 22 গজ থেকে দূরেই রয়েছেন mohammad shami। কারণ চোট, আঘাত, অস্ত্রোপচার। তবে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন তিনি। খুব শীঘ্রই মাঠে ফিরবেন, তার প্রস্তুতিও শুরু করে দিয়েছেন। সম্প্রতি জিম সেশনের ছবি শেয়ার করে প্রত্যাবর্তনের বার্তাও দেন। নেটে বোলিং প্র্যাকটিস করতেও দেখা গিয়েছে তাকে। তবে সম্প্রতি মোহাম্মদ শামিকে নিয়ে গোপন তথ্য ফাঁস করেছেন শামির এক বন্ধু, যা শুনলে আপনারও চোখ কপালে উঠবে। mohammad shami চেহারার বলিষ্ঠ গঠন, বোলিংয়ের দক্ষতা, এসব দেখে কি মনে হবে? ভারতীয় পেসার করা ডায়েট করেন নিশ্চয়ই। সম্প্রতি সেই ডায়েটের গোপন তথ্যই ফাঁস করেছেন শামির এক বন্ধু। তবে জানেন কি, shami mutton খেতে এতটাই ভালোবাসেন যে প্রতিদিন তা না পেলে মেজাজ হারিয়ে ফেলেন। এমনকি shami প্রতিদিন 1 কেজি করে মাটন খান। শুভঙ্কর মিশ্র ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে শামির বন্ধু উমেশ বলেন, shami সব সহ্য করতে পারে, কিন্তু মাটন ছাড়া থাকতে পারেন না। একদিন যদি মেনুতে মাটন না থাকে তাহলে দ্বিতীয় দিনে তিনি বিরক্ত হয়ে ওঠেন। একদিন যদি 1 কেজি মাটন না খান তাহলে তার বোলিংয়ের গতি 15 কিলোমিটার পর্যন্ত কমে যায়।